নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে ছোট্ট ব্লগটি শুরু করছি। শহরের জল গ্রামে গিয়ে কি পৌঁছে গেল? দেখো বন্ধুরা, সারা রাত ধরে সারা দিন ধরে কিভাবে বৃষ্টি হচ্ছে। দেখো, সকালবেলায় ব্যালকানিতে চলে এসেছি আর বৃষ্টির ফোঁটা পড়ছেই তো পড়ছে। দেখো, অনর্গল পড়েই চলেছে, শ্রাবণের ধারার মতন বয়েই যাচ্ছে। আর শ্রাবণ মাসের বৃষ্টির ধারাটা এতটা পরিমাণ হয়েছে যে সারা রাত সারা দিন অনর্গল বৃষ্টিই পড়ছে। তো চলো বন্ধুরা, কলকাতাতে কতটা পরিমাণ বৃষ্টি হয়েছে দেখাই। সকাল সকাল ছাতা হাতে মা আর ছেলে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, ছেলেকে দিয়ে আসতে যাচ্ছি কোথায় বলো তো? ওর ড্রয়িং ক্লাসে। আর যাওয়ার পথে আপনাদেরকে তুলে ধরি আর দেখাই যে শহর কলকাতায় কতটা জল জমেছে। তো চলো, হাঁটছি আর হাঁটছি, আর হাঁটতে হাঁটতে সঙ্গীত আমাকে কত কিছু প্রশ্ন করছে। বলছে, মা চারিদিকটা অন্ধকার, জল থই থই করছে, এতটা জল কিভাবে হলো? আরে ও তো জানে না সারা রাত ধরে বৃষ্টি হয়েই চলেছে। বন্ধুরা, গ্রামের দিকে কি বৃষ্টি চলছে শহরের মতো? তো শহরের জল নিশ্চয়ই গ্রামে পৌঁছে গিয়েছে। এই যে দেখো, গ্রামের রাস্তার মতো শহরেও জল জমেছে। আর সঙ্গীত দেখো, দুই পায়ে কীরকম গুটি গুটি করে জল দিয়ে হাঁটছে তো হাঁটছে, ভাবছে এতটা জল কিভাবে জমে গেল। হ্যাঁ, কাল পর্যন্ত তো দেখতেই পাইনি, আর হঠাৎ আজ সকালে উঠে দেখছি কতটা জল। তো গুটি গুটি পায়ে পৌঁছে গিয়েছে সঙ্গীতের ড্রয়িং ক্লাসের কাছে। আর আমি সঙ্গীতকে ড্রয়িং ক্লাসে ছেড়ে দিলাম। দিয়েই আমি দেখছি চারিদিকটা শুধু জল আর জল, তারই মাঝে সবুজ।
দেখো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি আর রাস্তা ধরে হাঁটছি, আর এদিকে দেখো জল থই থই করছে। সারা রাত ধরে জল হয়েছে। আপনাদের ওখানে কেমন বৃষ্টি হয়েছে সেটা অবশ্যই জানাবেন। আমাদের কলকাতাতে তো সারা রাত সারা দিন বৃষ্টি চলছে, এখনও হয়েই যাচ্ছে। তো শ্রাবণের ধারার মতো বইয়ে দিয়ে যাচ্ছে বন্ধুরা।
দেখো বন্ধুরা, জল উঠেছে আর মাছও উঠেছে। দেখো, এই দেখো চারিদিক মাছ শুধু।
শহরের জল পৌঁছে গিয়েছে গ্রামের প্রান্তরে। হ্যাঁ বন্ধুরা, দেখো জল আর জল, আর চারিদিকটা সবুজ হয়ে আছে।
এই যে দেখো ঝাঁকে ঝাঁকে মাছ যাচ্ছে। এই যে দেখো বন্ধুরা,
কি সুন্দর একটা সকাল দেখতে পেলাম। প্রকৃতি এই সকালের জন্য অপেক্ষা করছিল। তো বন্ধুরা, এই বৃষ্টি ভেজা শহর কলকাতাটা আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন। আজকের মতো টাটা।